এই যে একটা কি বটে, এটা Online অর্ডার করেছে না খুললে দেখা যাবে না। তো ঘরে নিয়ে যাওয়ার পরে দেখাবো কি জিনিসটা বটে। চলুন ঘর যাওয়া যাক। এই যে Online একটা ভুঁড়িটা বাড়ি গেছে পেটটা কমানোর জন্যে, তো Online একটা অর্ডার করেছি। তো Online এইটা এবারে খুলে দেখাচ্ছি কেমন জিনিসটা, আর সেটিং করেও দেখব কীরকম। তো ভিডিওটা দেখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এটা এবারে খুলবো আর কি, খুলে দেখি জিনিসটা কী জিনিস বটে। দাম নিয়েছে 124 টাকা দাম নিয়েছে। 124 টাকা দাম। এটা এবারে খোলা হচ্ছে, খুলে দেখি। ভালো খোলা যাচ্ছে না যে, এমন চিটটা দিয়েছে যে মানে প্রচণ্ড চিট, বিশাল চিট, খোলা যাচ্ছে না। সেরকম কিছু কাটার যন্ত্র নাই। একটা কাটার যন্ত্রটা পাই গেছি, চাকু, ব্রিটিশ আমলের চাকু। এখন দেখতে পাওয়া যাবে না এই চাকু, এখন দেখতে পাওয়া যাবে না, এটা ব্রিটিশ আমলের। এই চাকুটা দিয়ে কেটে দিই। বাবা, সেটাও কাটাচ্ছে না। কাটা হয়ে গেছে। এই যে ব্ল্যাক কালারের, তার সঙ্গে একটা কাগজ দিয়েছে, কি বটে, কোনটা দিয়ে খুলে, ওই দিক দিয়ে খোলা বটে। একটা স্লিপ দিয়ে আছে, কি বলছে, thank you for shopping, if you like product please rate 5 star and comment your review. এটা 5টা স্টার আছে, তার জন্য এটা দেওয়া হয়েছে।
এই যে জিনিসটা, এই তো। এটা কোনখানে কিভাবে লাগাই, লাগাটা আশা করি এরকমই হবে মনে হচ্ছে। তো দেখি লাগাই করে। এইটা লাগানো হলো এইভাবে। একটু দাঁড়ায় দেখি কেমন লাগে। টাইট হলো না, একটু টাইট করে লাগাইতে হবে আর কি, জামার ভিতরে বা কাপড়ের। লাগাই দিলাম। আচ্ছা, বাস, পেটটা বাড়িয়ে থাকলে অটোমেটিক কমে যাবে আস্তে আস্তে চাপ পাইয়ে। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।